হ্যালো সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমি বানাবো চুড়ি। তো আমি প্রথমে বেস নিয়ে নিয়েছি এবং বি সেভেন থাউজেন্ড আঠা নিয়েছি। আর চুড়ির কালারটা করব আমি খয়েরি কালার। তো আমি খয়েরি কালার কাপড় নিয়েছি এবং দুই ইঞ্চি পরিমাণ মেপে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। অবশ্যই তোমরা কাপড়টিকে সমানভাবে এবং সুন্দর করে কাটবে যাতে কোনো সমস্যা না হয়। কাপড়ের মাথাটিকে আমি ভাঁজ করে নিচ্ছি, এতে কাপড় বেসে যখন আমি কাপড়টি পেঁচাবো তখন সুতা বাহিরে থাকবে না। তো আমি আটা দিয়ে ভালো মতো লাগিয়ে নিচ্ছি কাপড়টি। আর তোমরাও খেয়াল রাখবে এবং আঠা লাগানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবে। ভালো করে এবং টাইট করে কাপড়টিকে পেঁচিয়ে নিতে হবে। যদি ঢিলা হয় সেক্ষেত্রে কিন্তু কাজের ফিনিশিংটা সুন্দর আসবে না। তো তোমরা শক্ত করে ধরে টেনে টেনে কাপড়টিকে ভাঁজ করে চুড়ির বেসের সাথে সুন্দর করে লাগিয়ে নিবে। তো আমি কাপড়টিকে সুন্দর করে পেঁচিয়ে লাগিয়ে নিয়েছি। দুটি চুড়িকে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং শেষে অবশিষ্ট কাপড়টিকেও আমি আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। যদি অতিরিক্ত কাপড় থাকে তোমরা কাপড়টিকে কেটে নিবে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ডিএমসি সুতা শেড কালারের। তোমরা কিন্তু চাইলে লাচ্ছি সুতা দিয়ে করতে পারো। তো এখানে আমি আঠা দিয়ে আমি ডলারটাকে লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাঝারি সাইজের ডলার। তোমরা কিন্তু চাইলে এখানে মিরর বসাতে পারো। তো আমার কাছে যেহেতু মিরর ছিল না, এই জন্য আমি ডলারটাকে ব্যবহার করেছি এখানে ডিজাইনটা করার জন্য। তো অবশ্যই তোমরা খেয়াল রাখবে সুতাটাকে যখন কাজ করবে যাতে বাইরে থেকে কোনোভাবে দেখা না যায়। এক্ষেত্রে কিন্তু যদি দেখা যায় তাহলে দেখতে খারাপ লাগবে। তো তোমরা এইভাবে ডলারটিকে বসিয়ে নিবে। আচ্ছা, আমি প্রথমে আঠা দিয়ে বসিয়ে নিয়েছি যাতে ডলারটি নড়াচড়া না করে। আর সুতাটাকে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে খুলে না আসে। তোমরা কাজটিকে ফলো করো, তাহলে কিন্তু দেখলে বুঝতে পারবে যে আমি কাজটি কিভাবে করেছি।
এভাবে সেম প্রসেসে আমি বাকি মিররগুলো লাগিয়ে নিয়েছি, না সরি ডলারগুলো লাগিয়ে নিয়েছি। আর আমি এখানে ডিজাইন করার জন্য সাদা ফুতে নিয়েছি, একদম ছোট সাইজের যেগুলো সেগুলো আমি ব্যবহার করেছি ডিজাইনটি করার জন্য। এবং চিকন সুই নিয়েছি, সোনামুখী সুই আর কি যেটা, সেটা নিয়েছি। মোটা সুই হলে কিন্তু তোমাদের কাজের ক্ষেত্রে অসুবিধা হবে, তো তোমরা ফুতি অনুযায়ী সুই ব্যবহার করবে। তো প্রথমে আমি ভেবেছিলাম যে ফুতিগুলো সুই সুতা দিয়ে লাগাবো, কিন্তু পরে আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। বি সিক্স থাউজেন্ড আঠা দিয়ে আমি ইয়েগুলো ফুতিগুলো লাগিয়ে নিয়েছি। দুটো চুড়িতে আমি একইভাবে লাগিয়ে নিয়েছি।
ডিজাইনটিকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমি এখানে আরেকটু ডিজাইন করে দিব। তো এখানে আমি সিলভার যেটা সেটা আমি ব্যবহার করছি। এটার কিন্তু একটা গোল্ডেন কালারও পাবে তোমরা। যে কোনো সুই সুতার দোকানে ঘুরে গেলেই কিন্তু কিন্তু তোমরা হাতের কাজের যে কোনো জিনিসের কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া অনলাইনে কিন্তু অনেক পেজ আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও নিতে পারো। একটু ঘাটাঘাটি করলেই কিন্তু তোমরা সব সামগ্রী পেয়ে। তো আমি এভাবে সব কিছু নিয়েছি, চুমকিগুলো বা পুঁতিগুলো সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি যাতে খুলে না যায়। এইটা হচ্ছে একদম ফাইনাল লুক।
এই হচ্ছে আমার লুক, আমার কাজটা শেষ, চুড়ির কাজটা শেষ।
ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে।
তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার কথা যদি দেখবে ভুল ত্রুটি হয়।
আর আমার কথার মাঝে ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমার দৃষ্টিতে তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কেমন লাগছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।